যে কারণে সোয়া একঘন্টা দেরিতে শুরু হয় আর্জেন্টিনা কলম্বিয়ার ফাইনাল। কোপা আমেরিকার আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার ফাইনাল শুরুতে আধা ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে। পরে আরও পেঁচায় 45 মিনিট। সব মিলিয়ে 1 ঘন্টা 15 মিনিট পেছানো হয় ফাইনাল। স্টেডিয়ামে খেলোয়াড়দের প্রবেশের সময় উচ্ছৃঙ্খল কলম্বিয়ার ভক্তদের তোপের মুখে পড়ে মায়ামির হার্ড রক স্টেডিয়ামের নিরাপত্তাকর্মীরা। স্টেডিয়ামের নিরাপত্তাকর্মীরা বাধ্য হন টিকিটবিহীন কলম্বিয়ার ভক্তদের উপর চড়া হতে। প্রোটোকল অবশ্য পুরোপুরি মানতে পারেননি হার্ড রক স্টেডিয়ামের নিরাপত্তায় থাকা পুলিশরা। কলম্বিয়ার ভক্তদের অনেকেই ঢুকে পড়েছেন বিনা টিকিটে। পুরো বিষয়টি নিয়ে সেখানে তৈরি হয় জটিল পরিস্থিতির। ফাইনালকে কেন্দ্র করে বাড়তি ব্যবস্থা নিয়েও বিতর্ক এড়াতে পারেননি কনমেবল। দেখা যায় অনেক দর্শক টিকিট নিয়ে বাইরে অপেক্ষা করছে, আর বিনা টিকিটে স্টেডিয়ামে ঢুকে পড়ছে অনেকেই। চরম বিপাকের মাঝে পড়ে আয়োজকরা তাৎক্ষণিকভাবে স্টেডিয়ামের গেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর হার্ড রক স্টেডিয়ামে ফাইনাল পিছিয়ে দেওয়া হয় আধ ঘন্টার জন্য। পরে আরও 15 মিনিট পিছিয়ে দেওয়া হয় এই ফাইনাল। পরবর্তীতে আরও 30 মিনিট পেছানো হয় ফাইনাল। খেলা শুরু হয় বাংলাদেশ সময় 7টা 15 মিনিটে। উগ্র ভক্তদের সামাল দিতে হিমশিম খাচ্ছিল মায়ামির হার্ড রক স্টেডিয়ামের নিরাপত্তাকর্মীরা, যে কারণে পিছিয়ে দেওয়া হয় ম্যাচ। সব মিলিয়ে 1 ঘন্টা 15 মিনিট পিছিয়ে দেওয়া হয় ফাইনাল। প্রিয় দর্শক, কলম্বিয়া বনাম আর্জেন্টিনা এই ম্যাচে জয় হয়েছিল আর্জেন্টিনা। আপনি কোন দেশকে সাপোর্ট করছিলেন এবং আর্জেন্টিনার জয়ের পর আপনার আমেজ কেমন, কমেন্ট করে অবশ্যই জানাবেন।